aloor kochuri ভাজা হয়ে গেছে। কমেন্টে জানাতে ভুলবে না রেসিপিটা কেমন লাগলো। নমস্কার, প্রতিদিনের মতন আজকের আবারও চলে এসেছি। আজকের আমি তোমাদের জন্য একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা সামনে পূজা আসছে, এই পূজার দিনে ষষ্ঠী বা অষ্টমীর দিনে তোমরা করে খেতে পারো। দারুণ একটা রেসিপি আজকের আমি তোমাদেরকে করে দেখাবো aloor kochuri. সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো প্রথমে aloor kochuri করার জন্য ময়দাটা ভালো করে মেখে নেব। এখানে 600 গ্রাম ময়দা আছে। ময়দার মধ্যে দেবো লবণ, চিনি আর অল্প একটু জোন, সঙ্গে দেবো সাদা তেল। তেলটা ভালো করে ময়দার সঙ্গে মাখিয়ে নেব। তেলটা ভালো করে ময়দার সঙ্গে মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে শক্ত ডো তৈরি করে নেব। বেশ শক্ত করে একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এইরকমভাবে 30 মিনিট রেখে দেবো। ততক্ষণ আলুর পুরটা তৈরি করে নেব। এখানে 5 পিস আলু আছে। আলুগুলো আমি গোটা গোটা সিদ্ধ করে নিয়েছি। এখন খোসা ছাড়িয়ে নেব। এবার আলুগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। কিছু মশলা নিয়েছি আলুটা মাখানোর জন্যে। কসুরি মেথি, গোটা জিরে এটা ভাজা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, গরম মশলা আর লবণ সবগুলো দিয়ে দেবো।
ময়দাটা আরেকটু মেখে নেব, নিয়ে লেচি কেটে নেব। লুচি করার জন্য যে লেচিটা কাটা হয় তার চেয়ে একটু বড় বড় করে কেটে নেব। এবার কচুরির শেপ দিয়ে নেব। আলুর পুরটা দিয়ে দেবো, ভালো করে মুড়ে দেবো। হালকা হাতে চেপে চেপে একটু বড় করে দেবো। এরমভাবে সব কচুরিগুলো রেডি করে নেব।
পুরটা একটু বেশি করেই দেবো, তাহলে খেতে ভালো লাগবে। এই মুখটা ভালো করে মুড়তে হবে, তাহলে আলুর পুরটা ভাজার সময় বেরিয়ে যাবে না। কচুরি ভাজার জন্য কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেবো। এবার কচুরিগুলো ভেজে নেব। তেল হালকা গরম হয়েছে, হালকা তেলেই ভাজতে হবে, আস্তে করে জাল দিয়ে। দেখো বন্ধুরা, কচুরিগুলো কত সুন্দর ফুলেছে, ফুলে বল হয়ে গেছে একদম। সঙ্গে খাস্তাও হয়েছে। আর একটু লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তেল থেকে তুলে নেব।
aloor kochuri ভাজা হয়ে গেছে। কমেন্টে জানাতে ভুলবে না রেসিপিটা কেমন লাগলো।